মায়ের কথা আপনাদের বিদায় বেলা উপহার দিয়ে যাচ্ছি। তারা কেমন মা আর তোমরা কেমন মা একটু শোনো। ভাইরা আমার, বাজিরা, মা আমেনা, মা আমেনা বান্ধবীর বাড়ির দিকে রওনা দেবে, বান্ধবীর বাড়ির দিকে যাবে। ও জওয়ান যুবকেরা, কানটা খাড়া করে শুনে নাও। আব্দুল আফজরির কাছে অনুমতি চাইলেন, ও আব্বা জান, ও আব্বা জান, আমাকে অনুমতি দাও, আমি আমার শহীদ বাড়ি যাব, আমি আমার বান্ধবীর বাড়ি যাব। ওই সময় আব্দুল আফজরি বললেন, ও বেটি আমেনা, যাও মা, যাও যাও, তবে মা তাড়াতাড়ি ফিরে আসবে মা। অন্ধকার যুগ চলছে মা, আয়ামে সাইলাতের যুগ চলছে মা, মূর্খতা যুগ চলছে মা। মা আমেনা, মা আমেনা আস্তে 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 বান্ধবীর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। ও ভাইরা বাবাজিরা, যেতে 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 পথে কি যেন একটা চিক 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 করছে। মা আমেনা ওই জায়গায় দাঁড়িয়ে গেলে, মা আমেনা দাঁড়িয়ে দেখছে সোনার টাকা পড়ে রয়েছে। আমি আমেনা এই টাকাটা তুলবো কি তুলবো না, এই টাকাটা ফেলে রেখে যাব কি যাব না, এই টাকাটা যদি আমি আমেনা তুলে রেখে দিই, টাকার আসল মালিক টাকাটা পাবে না। আমি আমেনা টাকাটা যদি ফেলে রেখে দিয়ে চলে যায়, তাও টাকার আসল মালিক পাবে না। এই গোপালপুরের ছেলেরা, বলুন তো বাবাজি আমার, অনেক সময় দেখবে সলিমউদ্দিনের মাল কলিমউদ্দিন কুড়িয়ে নিয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি বলে? সলিমউদ্দিনের জিনিস কলিমউদ্দিন কুড়িয়ে নিয়ে যায়, তাই তো? কিন্তু মা আমেনা বলছে আমি আমানত স্বরূপ তুলবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি কি আমানত স্বরূপ? যার টাকা তাকে ফেরত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাজিরা, মা আমেনা, মা আমেনা ওই টাকাটা তুললো, টাকাটা তুলে দেখছে টাকার একদিকে আমার আল্লাহর নাম, অপরদিকে জগৎগুরু বিশ্বগুরু বিশ্ব নেতা মা আমেনা লাল মরুদুলাল রাহমাতাল লিল আলামিনের নাম। সুবহানাল্লাহ বলা যাবে নি? তাহলে আমার নবী কি আগমন ঘটেছে কি? কথা বলে টাকায় নাম পাচ্ছে কে? নবীর আম্মাজান মা আমেনা। কথা বোঝাতে পারছি কি? ও জওয়ান যুবকেরা, কানটা খাড়া করে শুনে রেখে দাও। মা আমেনা, মা আমেনা আস্তে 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 ওই টাকাটা তুললো, যাতা টাকা নয়, ওই টাকাটা তুলে আমানত স্বরূপ যার টাকা তাকে ফেরত দেবে। বান্ধবীর বাড়ির দিকে রওনা গেলে, শরীর বাড়ি দিকে রওনা হয়ে গেলে। যেতে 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 অনেকটা রাস্তা বান্ধবীর বাড়ি পৌঁছে গেলে, শরীর বাড়ি পৌঁছে গেলে বান্ধবী জিজ্ঞাসা করছে, ও আমেনা, তোমার মনটা কেন খারাপ বলো? মা আমেনা ওই সময় বলল, ও আমার বান্ধবী শুনে রেখে দাও, ও আমার শুনে রেখে দাও, আজকে দিনে তোমার বাড়ি আসতে গিয়ে, তোমার বাসায় আসতে গিয়ে, তোমার মহলে আসতে গিয়ে, তোমার সঙ্গে দেখা করতে আসতে গিয়ে, তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসতে গিয়ে আমি পথে একটা টাকা কুড়িয়ে পেয়েছি, যা তা টাকা নয়, এই টাকাটার বড় মূল্য রয়েছে, এই টাকাটা হলো সোনার টাকা, আল্লাহর নামের নকশা রয়েছে, আমার রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে। যা তা টাকা নয়। যখন টাকাটা বের করলে ওনার বান্ধবী মনে মনে বড় লোভ হচ্ছে। কি হচ্ছে ভাই? লোভ। আর একটা কথা মাথায় রাখবেন, লোভ মানুষের অন্তরটা কুরে কুরে খায়, ঠিক না ভুল? লোভ এত বাজে জিনিস, লোভে পাপ বলে না, পাপে মৃত্যু। লোভ মানুষের মনটা সবসময় কুরে কুরে খায়। আজকে বলুন তো, বলতেও খারাপ লাগে, এই যে গোপালপুর, এই জলসাটা কি প্রত্যেক দিন হয়? কথা বলে তাহলে সব কোথায়? 5 কেজি 10 কেজি করে গোস্ত কিনেছে আর ফ্যাস ফ্যাস করে পরি পেরি হাঁস সব দাউদ করেছে। দাউদ করার নসিবটা নেই। তাহলে দাওয়াত করে কি করে? ভালো করে কথাটা বুঝবেন, রাগ করবেন না, আমি আপনাদের দুঃখ দিতে আসিনি। দাওয়াত করে কি? বোনার দাওয়াত করছে। সাপোজ যে ভাই আমাদের বাড়িতে অমুক তারিখে জলসা, অমুক অমুক বক্তা আসছে, তুমি জলসার সময় গিয়ে যাবে। তার মানে বলছে কি জলসার সময় খাবে? আমাকে ওয়াজ শোনার জন্য দাওয়াত করছে, তাই তো? তাহলে অন্তত একটা ঘন্টা, একটা ঘন্টা, দুটো ঘন্টা কি গো জলসা মাহফিলে দিয়ে চলে যাও। ঠিক বলছি না ভুল বলছি? কথা বল। মনে করছে রক্তর গরম রয়েছে, গরম সব ঠান্ডা হয়ে যাবে। ঠিক না ভুল? জি। তবে যে কথাটা আলোচনা করছে আগে শেষ করি, তারপরে আমি আসবো। মায়েদের কথা বলছি, তাই না?
আল্লাহুম্মা
যে কজন বসে আছে কিন্তু এরা সব খাঁটি, প্রত্যেকটা কিন্তু খাঁটি।
ওয়া আলা আলি
है नजर में जमाले, है नजर में जमाले हबीबे खुदाया, जिनकी तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा व अला आलिhi। আলহামদুলিল্লাহ। প্যারা হাজরিন, যে কথা আলোচনা করছিলাম, ও জওয়ান যুবকেরা, মা আমেনা, মা আমেনা ওই বান্ধবীর কাছে যখন বললে, শহীদ কাছে যখন বললে, বান্ধবীর মনে মনে লোভ হয়, বান্ধবীর মনে মনে লোভ হয়। ও এই টাকাটা বিক্রয় করে চলো না খাবার কিনে খাই, এই টাকাটা বিক্রয় করে আমরা ভাগ করে নেই, এই টাকাটা বিক্রয় করে আমরা খাবার কিনে খাবো, এই টাকাটা বিক্রয় করে আমরা নিয়ে নেই। মা আমেনা বুঝতে পেরেছে আমার বান্ধবীর মনে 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 বড় লোভ হয়। মা আমেনা বলল, এই জায়গায় আমি আমেনা থাকতে পারবো না। ও জওয়ান যুবকেরা, ও আমার গোপালপুরের ছেলে মেয়েরা, মা আমেনা ওই জায়গাতে কদম তুলে কদম তুলে বাড়ির দিকে রওনা হয়ে গেল, বাসা দিকে রওনা হয়ে গেল। বাড়িতে ফিরে আসলো। আব্দুল আফজরি জিজ্ঞাসা করলো, ও আমেনা, এই তো গেলে মা, এই তো চলে আসলে মা, তোমার বান্ধবীর সঙ্গে তোমার কি ঝগড়া হয়ে গেল? তোমার বান্ধবীর সঙ্গে কি তোমার কথা কাটাকাটি হয়ে গেল? ও আব্বা জান, আমার বান্ধবীর সঙ্গে আমার কোনো ঝগড়া হয় না, কথা কাটাকাটি হয় না। তবে আমেনা এই তো গেলে মা, এই তো ফিরে আসলে। ওগো আমার আব্বা জান, আমি আমার বান্ধবীর বাড়ি যেতে গিয়ে পথে একটা সোনার টাকা কুড়িয়ে পেয়েছি। এই মুসলমানের বাচ্চারা, আল্লাহর নবীর মহব্বতের পাগলেরা, কিতাবলা লিখছে, মা আমেনার আব্বা জান ছিল স্বর্ণকার। কি বলেছি? স্বর্ণকার।
দেখে চিনতে পেরে গেল, বুঝতে পেরে গেল। আব্বাজান বকছে, বেটি আমেনা কেন পরের টাকা কুড়িয়ে নিয়ে এসেছে? একটু বিবেকে হাত দিয়ে বলেন দিন, আব্বা আমরা কোনোদিন আমাদের বেটা বেটিকে এরকম বকেছি? ওজন সলিমউদ্দিন নামাজ পড়তে গিয়ে কলিমুদ্দিনের কাছে নারকোল পড়েছে, কুড়িয়ে নিয়ে এসেছে। আবার মা বলতে চায় তোর বোনার খবর দে, পিঠে করে খাওয়াবো, মৌতকা খাবে, বুঝলেন?
এরম আছে না না? আর মা আমেনার আব্বা আব্দুল আবজরি বকছেন, কেন বেটি আনলে? প্রথমে বলেছিলাম মা আমেনা ছিল বুদ্ধিমতী, জ্ঞানী, রাসূলুল্লাহর মা, যাতা মানলো। মা আমেনা বলছে, আব্বা জান, আমি যদি টাকাটা ফেলে রেখে দিয়ে আসতাম, টাকার আসল মালিক টাকাটা পেত না। কেন সকলে ব্যবসায় যায় ওই রাস্তা দিয়ে। আমি আমেনা আমানত স্বরূপ তুলেছি, যার টাকা তাকে ফেরত দেবো। জোরে বলুন না সুবহান। এরকম চিন্তা চেতনা আমাদের আছে? 500 টাকা পড়ে গেছে, সলিমউদ্দিন পা সুলকুতি সুলকুতি পকেটের মধ্যে ঢোকাচ্ছে, না জানে কেউ টের পায়। টের পাচ্ছে কে? আরে কথা কও, আল্লাহ। চিন্তা করেছেন এই বাচ্চা বাচ্চা ছেলে জেগে রয়েছে, কিন্তু আমার মুরব্বীরা সব কোথায়? বয়স্ক ইয়ং ছেলেরা কোথায়? আরে ভাই, একটা কথা শুনে রেখে দাও, কবি কবির ভাষায় বলছে, কর মোহাম্মদ না पैदा ना होते कुछ भी पैदा ना होता, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पैदा हुआ सारा जहां हुआ। জোরে বলুন, আর মহব্বত করে বলুন। আমার নবীর জন্য আল্লাহ পাক তামাম পৃথিবী সৃষ্টি করেছে। নবীকে না সৃষ্টি করলে তামাম পৃথিবী কিছু সৃষ্টি হতো না। সেই নবী পাকের আম্মাজান আব্বাজান নবী পাকের জীবনী শুনবো না কার জীবনী শুনবো? কথা বলে।
আমার গোপালপুরের ছেলে মেয়েরা, আল্লাহর নবীর মহব্বতের পাগলেরা, কান্ডা খাড়া করে শুনবে কেন? মা আমেনা, মা আমেনা আস্তে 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 বাড়িতে আব্বা জান বলতে লেগেছে, ও বেটি আমেনা, যেখানে তুমি পয়সাটা কুড়িয়ে পেয়েছো সেই জায়গায় নিয়ে যাও, এ টাকায় বাড়িতে রাখা যাবে না। মা আমেনা আস্তে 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 ওই টাকাটা যে জায়গায় কুড়িয়ে পেয়েছো ওই জায়গায় নিয়ে চলে গেল। আর বলতে লেগেছে, ও রাস্তার পরিজনেরা, ও রাস্তায় চলাচল করনে ওয়ালারা, তোমাদের কি কারো টাকা হারিয়ে গেছে? তোমাদের কি কারো পয়সা হারিয়ে গেছে? না, আমাদের কোনো পয়সা হারিয়ে যায় না, আমাদের কোনো টাকা হারিয়ে যায় না। এই রোদের সময় আমেনা তুমি কেমন করে দাঁড়িয়ে রয়েছো?